প্রাক মুহূর্তে কি বলতে চাইবেন দেশবাসী?
সবার উদ্দেশ্যে তো আমাদের একটাই কথা যে আমরা আমাদের মেয়ে ঘরে আসছে, মেয়ে বাপের বাড়ি এলে তার প্রতি যেরকম ব্যবহার করা দরকার, অত্যন্ত নিজের মতো করে ভক্তি শ্রদ্ধা সহকারে পূজাটা যেন হয়।
বলো না, বললো না।
আর যারা সবাই আসবেন দেখতে, সবাই এরকম ভক্তি শ্রদ্ধা সহকারেই দেখবেন। কাজকর্মে ভুল ত্রুটি কিছু থাকতেই পারে, সেগুলোর দিকে নজর না দিয়ে আমরা যেন মাকে নিয়ে এই কয়েকটা দিন খুব আনন্দে কাটাতে পারি। আর এবার এ বলবো,
আচ্ছা, আরেকটা কথা মহারাজ, হ্যাঁ, আচ্ছা আপনাকে আমি জিজ্ঞেস করছি, বর্তমান সামাজিক অবক্ষয়ের সময়ে মা আসছেন আমাদের মাঝে, আপনি আমাদের এই সমাজকে মায়ের আশীর্বাদ বাণীতে কি বলবেন? আমি এখন জিজ্ঞেস করছি CNN এর পক্ষ থেকে দীপায়ন চক্রবর্তী মহোদয়কে।
পুজো শুরু হয়েছে, নবরাত্রি চলছে। তো প্রথমে আমি মা দুর্গার চরণে প্রণাম নিবেদন করে সবাইকে এটাই বলবো যে মায়ের আশীর্বাদ যাতে আমাদের সকলের উপর বর্ষিত হয়, এই কটা দিন যাতে আমরা আনন্দে কাটাতে পারি, সাত্ত্বিকভাবে মায়ের পুজো যাতে আমরা করতে পারি। এখানে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন মহারাজ। মহারাজের হাত দিয়ে আজকে এই শুভ সূচনা হয়েছে, যেটা উধারবন্দের প্রধান পূজা। আর শুধু উধারবন্দ না, আজকের দিনে আমরা লক্ষ্য করেছি যে বরাকবাসী, সম্পূর্ণ বরাকবাসী উধারবন্দের পুজো দেখার জন্য আসেন। তার জন্য আমি বিশেষ করে এই পুজোর যিনি মূল কারিগর শঙ্কর রায় মহাশয়কে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। ওনার সম্পূর্ণ টিমকে, যেভাবে দীর্ঘ বছর থেকে এই পুজোকে ওনারা এমন একটা জায়গায় নিয়ে গেছেন যে সকল মানুষ এখানে আসে, আনন্দ উপভোগ করে। সাথে পাশে পাশে আজকের দিনে আমাদেরকে উনি নিমন্ত্রণ করেছেন, যার জন্য এই পুরো টিমকে আন্তরিকভাবে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি।
আমি উধারবন্দের
বিশেষ নাম রয়েছে আজকে, আপনি কি বলতে চাইবেন?
মা এসছে আর শারদীয় দুর্গাপুজো আমাদের উধারবন্দের একটা বৈশিষ্ট্য রয়েছে। সমগ্র বরাক উপত্যকার লোকরা ভক্তরা বন্ধ
একটু আপনি হাতটা পিছিয়ে আনুন, একটু পিছিয়ে আনুন।
পিছন।
পালন করেন। আর এখানে আজকে মহারাজজির হাত ধরে এখানে সূচনা হলো। আমার সঙ্গে রয়েছেন আমার এই সহপাঠী বিধানসভা Silchar এর জনপ্রিয় বিধায়ক দীপায়ন চক্রবর্তী, উনিও এসছেন আমাদের এখানে। আর আমরা সমগ্র বরাকবাসী আজকের দিনে এখানে বিগ বাজেট পুজো যখন শুরু হবে সপ্তমী অষ্টমী থেকে, অষ্টমী ষষ্ঠীর দিন থেকেই শুরু হয়ে যায় এখানে। আর সেটার অনেক লোক সমাগম হয় এখানে। বিগ বাজেট দুটো পুজোই আছে। আশা রাখি এবছরের দর্শকরা বা আমার ভক্তবৃন্দরা যথেষ্ট আনন্দ উপভোগ করবেন। সবার কাছে অনুরোধ থাকবে, শৃঙ্খলা, প্রশাসন থেকে শৃঙ্খলা বজায় থাকবে। আর আপনারা সবাই সমগ্র বরাক উপত্যকার লোক এসে সেটা আনন্দ উপভোগ করবেন।
আচ্ছা, সামাজিক অবক্ষয়ের।
মা দুর্গা যাতে।
नहीं, नहीं, ऐसा बात नहीं है। ये पूजा हम लोग वो हिसाब से Silchar एरिया में हम लोग बड़ा पूजा करते जा रहा है। अभी क्या हुआ ना, जो हमारे पूजा देख के हम लोग बहुत बड़ा पूजा हो रहा है, इसके लिए हम बहुत खुश है। ये भक्तोरा देखने के लिए बहुत जगह मिले। तो आशा रखता है हमारा पंडल सबसे हाइट ज़्यादा होगा, इतना कॉस्टली पंडल कोई नहीं बनाता है हम लोग।
अनुभव कैसा रहा इस साल? अनुभव कैसा रहा इस साल? बजट का अनुभव कैसा रहा इस साल?
हमारा हिसाब से 45 से 50 लाख रुपया का।
क्या क्या मेटल आपने?
वो तो क्रिस्टल स्टोन का है, क्रिस्टल स्टोन का डस्ट है। ये कोई कलर का काम नहीं है, सब पत्थर का डस्ट और पत्थर मिला के हम लोग।
ये शैली कहाँ से है?
वो तो हमारा जो मिस्त्री लोग काम करता है, वो मेदिनीपुर का है। 55 मेंबर्स काम किया है 2 महीना, तो जाके वो
कितने दिन तक रहेगा लोगों के?
2 महीना लगा।
আজকের দিনে যে অসুর শক্তি চলছে।
সাংবাদিক ভাই, ওদের ফ্যামিলি, প্রশাসনের লোক, ওদের ফ্যামিলি, আমরা যাদের চিঠি দিয়ে নিমন্ত্রণ জানিয়েছি, ওনারা চিঠিটা নিয়ে সাথে আসলে ওনাদের ফ্যামিলি, এইগুলা প্রবেশ করার জন্য আর্মির লোক, পুলিশের লোক, ওদের প্রবেশ করার একটা আমরা বিশেষ পথ করে থাকি। তার অফুরন্ত যদি কোনো লোক যে ওরা যাচ্ছে আমরাও যাব, আমাদের কাছ থেকে একটা ডোনেশন নিন, তখন আমরা একটা কুপন দিয়ে ওদেরকেও সেই পথে প্রবেশ করতে দিই। সেটা আমাদের একটা প্রবেশ পথ। আরেকটা বিষয় আমি বলবো, আমরা পূজা কমিটিটা ট্রাস্ট, যেটা গভর্নমেন্ট রেজিস্টার্ড, আমরা গভর্নমেন্ট রেজিস্টার্ড ট্রাস্ট, আমাদের ইনকাম ট্যাক্সের ফাইলও আছে। আমরা কুপন যে বিক্রি করি সেটা আমরা ফাইলের মাধ্যমে আমরা দেখিয়ে থাকি, সেটা আপনাদের অবগতর জন্য আমরা জানাচ্ছি। অনেকে অনেক কথা বলে, সেইবার আমরা ব্যাংকে টাকা নেওয়ার জন্য কিউআর কোড নিয়েছি, সেই দিয়ে আমরা কুপনের পয়সা সংগ্রহ করব, সেটা আপনাদের অবগতির জন্য আমরা জানাচ্ছি। বিশেষ করে সাংবাদিক ভাইদেরকে বলছি, সেটা আপনারা পত্রিকার মাধ্যমে জনগণের মাঝে ছড়িয়ে দিবেন। ভক্তদের আগমন যাতে পূজার ভিড় না হয়, তার জন্য আমরা অ্যাডভান্স পূজা ওপেনিং করছি, যাতে মানুষ এসে স্বচ্ছন্দে পূজা দেখে যেতে পারেন। নতুবা ভিড় হয়ে যায়, আমরা পারমিশন পাই না। লক্ষ্মী পূজা পর্যন্ত আমরা রাখতে চাই ইচ্ছা, কিন্তু সরকারি পারমিশন হয় দশমী পর্যন্ত।